একটা প্যান গরম করে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পেঁয়াজ রসুন কুচি আর কাঁচামরিচ ফালি। তো ঝালটা কিন্তু আপনি আপনার উপর নির্ভর করে দিবেন, কম অথবা বেশি। এখানে আমি ছয় থেকে সাতটা কাঁচামরিচ ফালি দিয়েছি। তো একটু গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ আর লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব চিংড়ি মাছ। আর এখানে প্রায় দুইশো গ্রাম পরিমাণে বাগদা চিংড়ি আছে। তো চিংড়িগুলো দেওয়ার পর খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এক চা চামচ। জিরার গুঁড়া দেওয়ার পর এখানে আমি দিয়েছি করলা চারশো গ্রাম। তো করলাগুলো পাতলা পাতলা করে কেটে ধুয়ে বিচিগুলো ফেলে দিয়ে তারপর দিয়েছি। তো সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। করলাগুলো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর চুলার তাপটা কিন্তু মিডিয়ামে রেখেছি, লোতে করে দেয়া যাবে না, তাহলে করলা তেতো হয়ে যাবে। তো মিডিয়াম আঁচেই করলাটা একটু পরপর নাড়াচাড়া করে ভাজি করে নিতে হবে, তাহলে তেতো লাগবে না খাবারের সময়। তো করলাগুলো আমি দশ থেকে পনেরো মিনিটের মতো সময় ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দেখাচ্ছি যে করলাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু কালারটা চেঞ্জ হয়নি, একেবারে গ্রিন কালারের আছে। তো আপনারা এই প্রসেসে করলা ভাজি করে নিতে পারেন খুব সহজেই। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।